হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে one eight six five zero এই ধরনের লিপো ব্যাটারির চার্জার। আমি মূলত এই চার্জারটা তৈরি করেছি ল্যাপটপের পুরনো ব্যাটারি চার্জ করার জন্য। যদিও মার্কেটে এই ধরনের ব্যাটারি চার্জ করার জন্য অনেক ধরনের চার্জার পাওয়া যায়, তবে সেগুলো বেশি দিন টিকে না এবং চার্জ অনেক স্লো হয়। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে খুব কম খরচে এবং সহজ উপায়ে আপনারা এই ধরনের চার্জার তৈরি করতে পারেন।
পারেন।
তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে লাগবে চার ব্যাটারির একটি ফ্রেম, যেটা মার্কেটে ইজিলি খুব কম দামে কিনতে পাওয়া যায়। সাথে লাগবে চারটা চার্জিং বিএমএস। আপনারা চাইলে টাইপ সি অথবা বি যে কোনোটা ইউজ করতে পারেন।
আপনারা
এবং এই সবগুলো বসানোর জন্য একটি প্লাস্টিকের বোর্ড। আমি যেভাবে সাজিয়েছি আমি ঠিক এটাকে এভাবেই সেট আপ করব। এই ক্যাসিং থেকে আমরা চার্জিং বিএমএস এ কানেকশন করার জন্য এখানে যে চারটা ব্যাটারির জন্য আটটা পয়েন্ট দেখতে পাচ্ছেন, আমরা তার সাথে তার ঝালাই করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আটটা পয়েন্টে আটটা তার ঝালাই করে নিয়েছি, যেখানে চারটা কালো তার হচ্ছে ব্যাটারির নেগেটিভ টার্মিনাল এবং চারটা লাল তার হচ্ছে ব্যাটারির পজিটিভ টার্মিনাল। আমি এলোমেলো তারগুলোকে বোর্ডের সাথে খুব ভালোভাবে তাতাল দিয়ে আটকিয়ে নিয়েছি। এখানে দেখুন আমি চারটা ব্যাটারির জন্য চারটা বিএমএস ব্যবহার করব। দেখুন আমি প্রতিটা বিএমএস এর জন্য দুইটা দুইটা তার আলাদা করে রেখেছি, একটা লাল তার এবং একটা কালো তার।
এখন
এই ব্যাটারির কেসটাকে আমরা সাদা বোর্ডের সাথে লাগিয়ে দিব। এটা লাগানোর জন্য আমি এই ধরনের ফোম টেপগুলো ইউজ করব। আপনারা চাইলে এখানে গ্লু স্টিকের আঠা ব্যবহার করতে পারেন। বিএমএস গুলোর পিছনে আমরা বোর্ড টেপ লাগিয়ে দিয়ে এরকম ভাবে এখানে বসিয়ে দিব। এবার হচ্ছে কানেকশনের পালা। কানেকশনটা খুব সতর্কতার সাথে করতে হবে, কোনো প্রকারের ভুল করলে হয়তো আপনার পুরো সিস্টেমটাই লস হতে পারে। দেখুন বিএমএস এর উপরে খুব ভালো করে লেখা আছে ব্যাটারি প্লাস ব্যাটারি মাইনাস। আমরা ব্যাটারি মাইনাসে কালো তারটা লাগিয়ে দিব এবং ব্যাটারি প্লাসে লাল তারটা লাগিয়ে দিব। দেখুন আমি সবগুলো তার লাগিয়ে নিয়েছি। এবার আমি এটাতে একটু পাওয়ার দিয়ে দেখব যে সবগুলো ঠিক আছে কিনা। এবার দেখুন এখানে আমাদেরকে চারটা ব্যাটারি চার্জ করতে হলে আমাকে চারটা আলাদা আলাদা চার্জার কানেকশন করতে হবে, কিন্তু আমি এই চারটা ব্যাটারিকে দুটো চার্জার দিয়ে চার্জ করব। আমি চাইলে এই চারটা ব্যাটারিকে একসাথে চার্জ করতে পারি একটি চার্জার দিয়ে, সেক্ষেত্রে আমার অনেক হাই অ্যাম্পিয়ারের চার্জার লাগবে। এটা করার জন্য দেখুন এই চার্জার পোর্টের পাশে নেগেটিভ এবং পজিটিভ দুইটা টার্মিনাল রয়েছে। এখন যদি এই চারটা বিএমএস এর প্রতিটার নেগেটিভ টার্মিনাল এবং প্রতিটার পজিটিভ টার্মিনাল একসাথে করে দেই, তাহলে আমরা একটা চার্জার কানেকশন করলেই সবগুলো একসাথে চার্জ হবে। সেক্ষেত্রে আমি আগেই বলেছি হাই অ্যাম্পিয়ার চার্জার লাগবে, সেজন্য আমি এখানে দুইটা দুইটা আলাদা আলাদা করে নিয়েছি। মানে হচ্ছে আমি যদি একটা পোর্টে লাইন দিই তাহলে দুইটা ব্যাটারি চার্জ হবে এবং আরেকটা পোর্টে লাইন দিলে আরও দুইটা ব্যাটারি চার্জ হবে। এই ব্যাটারিগুলো চার্জ হওয়ার সময় এরকম লাল বাতি জ্বলবে এবং চার্জ ফুল হয়ে গেলে ব্লু কালারের বাতি জ্বলবে। আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। আপনাদের মতামত এবং যে কোনো প্রশ্নের জন্য অবশ্যই কমেন্ট করবেন। যদি ভিডিওটা ভালো লাগে এবং এরকম ভিডিও আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।